Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
আজকে একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। এবার ভাবছো তো যে কোথায় যাচ্ছি? চলো আগে যেতে থাকি, তারপর না হয় তোমরা দেখতেই পাবে যে আমি কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
নিশ্চয়ই।
নিশ্চয়ই লাল পাড় সাদা শাড়ি দেখে বুঝতেই পেরে গেছো যে হ্যাঁ, আমি মন্দিরে যাচ্ছি পুজো দিতে। কেন যাচ্ছি? কারণ আজকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি, সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, সঙ্গে সঙ্গে কিন্তু ব্ল্যাক ডেও। তোমরা তো সকলেই জানো যে 2019 সালে পুলওয়ামা অ্যাটাকে আমাদের 46 জন সৈনিক শহীদ হয়েছিলেন এই 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের দিনকে।
আর 2020 সাল থেকে আমি প্রত্যেকটা বছর বাড়ির কাছাকাছি কোনো মন্দিরে গিয়ে আজকের দিনে পুজো দিয়ে আসি। আর আমি তাদের জন্য পুজো দিই যারা রোদে, গরমে, ঝড় বৃষ্টিতে, এমনকি কনকনে ঠান্ডায় নিজেদের জীবন বাজি রেখে আমাদের জন্য বর্ডারে ডিউটি দিচ্ছে। আমাদেরকে বাঁচানোর জন্য তারা নিজেদের জীবন বলিদান দিচ্ছে, যারা আমাদের গোটা দেশটাকে রক্ষা করছে। আমি তাদের জন্যই শুধু পুজো দিতে যাই। আর ঠাকুরের কাছে গিয়ে এই প্রার্থনাই করি যেন প্রত্যেকটা ভালোবাসার মানুষ তার ভালোবাসার মানুষকে ফিরে পায়, প্রত্যেকটা মা যেন তার সন্তানকে ফিরে পায়, প্রত্যেকটা সন্তান যেন তার বাবাকে ফিরে পায়।
আর এই পুলওয়ামা অ্যাটাকে কিন্তু আমাদের বাংলারও দুজন সন্তান শহীদ হয়েছিলেন, বাবলু সাঁতরা আর সুদীপ বিশ্বাস।
ভাবতে পারছো, ভ্যালেন্টাইন্স ডে এর দিনকে তাদের পরিবার তাদের ভালোবাসার মানুষটাকে হারিয়েছিল। ভালোবাসার মানুষ মানে তো শুধু প্রেমিক বা প্রেমিকা না, তার মা বাবাও হতে পারে, আবার তার সন্তানও হতে পারে।
আজকের দিনটা এলেই না শুধু এটাই মনের মধ্যে আসে যে তাদের পরিবারের কি অবস্থা, না জানি কত ছোট ছোট ছেলে মেয়ে তাদের বাবাকে হারিয়েছে।
কতটা কষ্ট পাচ্ছে তারা,
হয়তো কিছুজন এতটা পরিমাণে ছোট যে বাবাকে চেনার আগেই তারা বাবাকে হারিয়ে ফেলেছে।
তবে
একদিক থেকে তারা বড় হয়ে proud feel করবে যে তাদের বাবা দেশের জন্য শহীদ হয়েছে, দেশকে রক্ষা করতে গিয়ে তারা নিজের জীবনকে বলিদান দিয়েছে।
স্যালিউট দেশের প্রত্যেকটা সৈনিককে যারা আমাদের জন্য নিজের জীবনকে বলিদান দিয়েছে, আর যারা আমাদের জন্য সারা রাত জেগে এতটা পরিমাণে কষ্ট করে নিজের জীবনকে বাজি রেখে ডিউটি দিয়ে যাচ্ছে। আর আমিও অনেকটা proud feel করি আমি একজন সৈনিকের স্ত্রী হতে পেরে।
সৈনিকের স্ত্রী হওয়াটা যে কতটা কষ্টের সেটা একজন সৈনিকের স্ত্রী ছাড়া আর কেউ বোঝার নয়। এক তো নিজের স্বামীকে ছেড়ে থাকার কষ্ট আছেই, তারপরে মাথার মধ্যে হাজার রকমের চিন্তা। যদি 1 ঘন্টা ফোন না করে তখনই মাথার মধ্যে উল্টোপাল্টা চিন্তা চলে আসে যে কেন ফোন করলো না। আর যারা ভাবো ছেড়ে থেকে থেকে আমাদের সয়ে গেছে, তারা সম্পূর্ণই ভুল। কারণ সওয়াতে আর পারলাম কোথায় বলো? যদি সয়েই যেত না, প্রত্যেকটা বার যাওয়ার সময় জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে হতো না। যদি সয়েই যেত না, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত এতটা পরিমাণে মিস করতে হতো না। আসলে আমরা কাউকে বুঝতেই দিই না আমাদের কষ্টটা। কি হবে বলো? কিছু মানুষ আছে যারা এই কষ্টটা দেখে ন্যাকামো বলে উড়িয়ে দেবে, আবার কিছু মানুষ আছে যারা এই কষ্টটা দেখে মজা নেবে।
ওপর থেকে যতটা খুশি দেখে মনে হয় না আমাদের, ততটা খুশি কিন্তু আমরা আসলেই হই না। খুশির পেছনে লুকিয়ে থাকে অনেক চিন্তা, অনেক ভয়।
অনেকটা কষ্ট। আমরাও কান্না করি, কিন্তু চোখের জলটা কাউকে দেখাতে পারি না। দিনের শেষে রাত্রিবেলা বালিশে মুখ গুজে কান্না করি আমরা, যাতে আশপাশের কেউ আমাদের সেই কান্না দেখতে না পায়, কান্নার আওয়াজটা না শুনতে পায়। সারাদিন খাটাখাটনির পর যখন রাত্রিবেলা প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা করে, তখন যারা ভালোবাসার মানুষটার হাতটা নিজের মাথায় পায় না, তারা কখনোই সৈনিকের স্ত্রীর কষ্টটা বুঝবে না। আমাদেরও মাথার যন্ত্রণা করে, কিন্তু ওই যে মাথায় হাত বুলিয়ে দেওয়ার মানুষটা থাকে না। আমাদেরও খুব মন খারাপ করে, কথা বলতে ইচ্ছে হয়, কিন্তু ওই যে কথা বলার সময়টা থাকে না। আমাদেরও খুব দেখতে ইচ্ছে হয়, কিন্তু ওই যে হয়তো এমন জায়গায় আছে সেখানে নেটওয়ার্কই নেই, দিনের পর দিন দেখা হয় না। আর স্পর্শ পেতেও মন করে, তার জন্য মাসের পর মাস অপেক্ষা করে যেতে হয়। এই কষ্টটা কে বুঝবে বলো তো একজন সৈনিকের স্ত্রী ছাড়া? একটা কথা ভাবো তো, আমরা না হয় মাসের পর মাস অপেক্ষা করার পরে একটা সময় পেলেও আমাদের স্বামীকে কাছে পাই।
কিন্তু যেসব মেয়েরা তাদের স্বামীকে হারিয়েছে তারা তো হাজার চিৎকার করে কান্না করলেও তাদের স্বামীকে কাছে পাবে না, তাদের স্বামীর স্পর্শ পাবে না, তাদেরকে আর চোখ ভরে দেখতে পারবে না। তাহলে তাদের কতটা কষ্ট হয় ভেবে দেখো তো একবার।
আমরা এইসব কথা ভাবতে গেলেও যেন আমাদের বুকের ভেতরটা কেমন করে, কিন্তু যারা তাদের স্বামীকে ছেড়ে দিনের পর দিন থাকছে তাদের কি কষ্ট হয় বলো তো? তারা কি সত্যিই সয়ে নিতে পারে এই জিনিসটা? কিছু কিছু মানুষের ধারণা অনুযায়ী স্বামীকে ছেড়ে থাকাটা নাকি আমাদের সয়ে গেছে, কখনোই সয়ে যায় না। আমরা কাউকে বুঝতে দিই না আমাদের কষ্টটা। ভিডিওটা আজ এই অবধি রইল। Thank you for watching. Bye.
ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে। মা। আমি।